সকল বন্ধুদের নমস্কার জানিয়ে আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি একটা রেসিপি, mangomilkcake. তার জন্য এখানে এক লিটার দুধ, হাফ কিলো পাকা আম, হাফ কাপ চিনি, হাফ কাপ মিল্ক পাউডার আর এক চামচ টক দই। প্রথমে এক লিটার দুধ আমি গ্যাস জ্বালিয়ে গরম করতে দিলাম। এটা হালকা গরম হলে আমি এক হাতা দুধ এখান থেকে তুলে রাখবো, কি মিল্ক পাউডারটা সেটা দিয়ে গুলে নেব। এখানে দেখো হালকা গরম দুধ আমি একটু কাপে তুলে নিয়েছি, সেটা দিয়ে ওই মিল্ক পাউডারটা আছে, এই লিকুইড দুধটা দিয়ে মিল্ক পাউডারটা আমি ভালো করে গুলে নেব। এই পাউডারটা গুলে রাখার পর আমি সেটা দুধের সঙ্গে মেশাবো। আর এই দুটো আমের যে পাল্পগুলো বের করে রেখেছি সেটা আমি মিক্সচারে খুব ভালো করে পেস্ট করে নেব। এদিকে দুধ বসিয়েছি, দুধ ক্রমাগত ফুটতে থাকছে। এই দুধ ফুটে একেবারে চার ভাগের এক ভাগ হবে, তখন আমার তৈরি হবে মিল্ক কেক। দেখো পাউডার দুধটা এখানে খুব সুন্দরভাবে গুলে রেখেছি, একটুও দলা পাকিয়ে যায়নি। এই দুধটা আমি ওই বেশি দুধের সঙ্গে মিশিয়ে দেব। আর এখানে আমের টুকরোগুলো পেস্ট করে নিয়েছি। এই পেস্টটা আমি একটা চালনি দিয়ে ছেঁকে নেব, কারণ যদি কোনো ছোট আমের টুকরো থাকে তাহলে সেই ছাঁকনার উপর দিয়ে সেটা আটকে যাবে। দেখো ছাঁকনি দিয়ে আমি এটা খুব সুন্দর ছেঁকে নিয়েছি আমের পাল্পটা, একটা সুন্দর মসৃণ পাল্প এখানে বাটিতে দেখা যাচ্ছে। এটা দিয়ে হবে আমার মিল্ক কেক তৈরি। আর এই যে মিল্ক পাউডারটা যেটা সেটা গুলে রেখেছি, এই দুধটা আমি এখন ওই কড়াইয়ের দুধের সঙ্গে মিশিয়ে দেব। কোনো কিছু মিষ্টি তৈরি করতে গেলে কিন্তু মিল্ক পাউডার খুব দরকার হয়। মিল্ক পাউডার দিলে কি হয়, মিষ্টির স্বাদটা ভালো হয় আর দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে আসে। এরপর আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর আবার এই দুধটা ফুটবে, ফুটে একটু কমে যাবে। এরপর আমি টক দই ছিল এক চামচ, সেই টক দইটা দুধের সঙ্গে মিশিয়ে দিলাম। টক দই দেওয়ার জন্য এই দুধটা খুব হালকা একটা ছানার হবে, ছানাটা খুব একটা বেশি হবে না, একেবারে পোস্ত দানার মতো একটা ছানা দেখা যাবে। সেটার জন্যেই মিল্ক কেকটা কিন্তু খুব ভালো তৈরি হবে।
অন্যদিকে গ্যাসে আমি আরেকটা কড়াই চাপিয়ে আমের যে পাল্পটা ছিল সেই পাল্পটা একটু ফুটিয়ে ঘন করে নেব, কারণ খুবই পাতলা আছে, তাই আমি এটাকে ফুটতে দিয়েছি আরেক সাইডে। এইভাবে এটাকে ফুটিয়ে ঘন করে নেব। এদিকে তো দুধ ক্রমাগত কিন্তু কমতে থাকছে। এইভাবে দুধ কমতে কমতে একেবারেই চার ভাগে এক ভাগে দাঁড়াবে, তখনই হবে আমার মিষ্টিটা তৈরি। আর এদিকে আমের পাল্পটা দেখো ফুটিয়ে অনেকটা ঘন হয়ে গেছে। এরপর আমি এখানে চিনিটা দিয়ে দিলাম দুধের সঙ্গে। যেহেতু পাকা আমের মিষ্টি থাকে তাই চিনি খুব একটা বেশি দেওয়ার দরকার হবে না। অবশ্য কেউ যদি একটু মিষ্টি বেশি পছন্দ করো সেটা দিতে পারো, কোনো অসুবিধা হয় না তাতে। এইভাবে আস্তে আস্তে আমি চিনিটাও গুলে নিলাম। দেখো এরপর কিন্তু দুধ বেশ অনেকটাই ঘন হয়ে এসছে। আর এই যে দেখেছো ছোট ছোট পোস্তর মতো ছানাতে পরিণত হয়েছে, এটাই কিন্তু মিল্ক কেক তৈরি করার জন্য ঠিক উপযুক্ত দুধটা তৈরি হয়েছে। আর এখানে যে আমের পাল্পটা সেটাও অনেকটাই আমি ঘন করে নিয়েছি। এরপর ওই আমের পাল্পের সঙ্গে যে ঘন দুধটা একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন আমি গ্যাস অফ করে রেখেছি, কারণ আগে আমি দুধ আর আম একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব, তারপর গ্যাস জ্বালিয়ে কড়াইটা সেখানে বসাবো। আর এটা সম্পূর্ণ একেবারে লো ফ্লেমে হবে। দেখেছো কত সুন্দর এটা ছোট ছোট দানায় পরিণত হয়েছে। এই এটা দিয়েই মিল্ক কেকটা সুন্দর তৈরি হয়ে যায়। আর এখানে আমি কোনো ফুড কালার বা এসেন্স দিইনি, কারণ পাকা আমের যে একটা মিষ্টি গন্ধ আমি সেটাই রাখতে চেয়েছি। এরপর এখানে দু চামচ ঘি রেখেছিলাম মিশ্রণটার সঙ্গে, সেই ঘিটা দিয়ে খুব ভালো করে আবার মিশিয়ে নেব। ঘিটা দেওয়ার জন্য আমের গন্ধটাও খুব ভালো হবে আর মিষ্টির স্বাদটাও খুব ভালো হবে, আর কড়াইয়ে কিন্তু লেগে যাবে না। দেখো এইভাবে নাড়তে নাড়তে একেবারে এটাকে আমি একটু টাইট করে নেব। আরও কিছুক্ষণ এটা নাড়া দিতে হবে। এরপর আমি একটা কেক টিন ঘি লাগিয়ে তারপর একটা বাটার পেপার দিয়ে কেক টিনটা আমি রেডি করে রেখেছি। মিশ্রণটা এরপর কড়াইয়ের থেকে তুলে আমি মিশ্রণটা দিয়ে দেবো কেক টিনের মধ্যে। এর গরম থাকতে থাকতেই ভালোভাবে চেপে চেপে কিন্তু পুরো কেক টিনে এটাকে আমি ছড়িয়ে দেবো।
এরপর এখানে একটা প্লেট ঢাকা দিয়ে দেবো, আর একটা টাওয়েল দিয়ে সেটাকে পুরো কেক টিনটাকে আমি ঢেকে এক সাইডে এক ঘন্টার মতো রেখে দেবো। কারণ এই ঢাকা দেওয়ার জন্যে গরমটা অনেকক্ষণ বেশি ভেতরে থাকবে, তার জন্যে মিষ্টিটা ভালো জমে যাবে আর মিষ্টির কালারটাও সুন্দর আসবে। এইভাবে ঢাকা দিয়ে আমি এক ঘন্টা রেস্টে রেখে দেবো। দেখো এক ঘন্টা পর আমি আবার ফিরে এলাম। এরপর খুলে দেখাই তোমাদেরকে যে কিভাবে মিষ্টিটা জমেছে। দেখো সুন্দর মিল্ক কেক জমে গেছে। এরপর এই কেক টিন থেকে এটাকে আমি তুলে নেব। চারধারটা ছুরি দিয়ে একটু আলগা করে দিচ্ছি, আর নিচে যেহেতু বাটার পেপার আছে যা তার জন্য আমার কেক টিন থেকে মিষ্টি উঠে আসার জন্য কোনো একটু অসুবিধা হবে না। চারধারটা একটু আলগা করে দিচ্ছি। তারপর কেক টিনটা প্লেটের ওপর উল্টিয়ে দেখো সুন্দর কেক টিন থেকে কিন্তু আমার মিষ্টি বেরিয়ে গেছে। এরপর যে বাটার পেপারটা আছে, বাটার পেপারটা আস্তে আস্তে আমি তুলে নিচ্ছি। এখানে দেখা যাচ্ছে কত সুন্দর মিল্ক কেক জমে গেছে। আমি এবার পিস কেটে দেখাই। দেখো মিল্ক কেক ভালোবাসে না এমন কোনো মানুষ বোধহয় নেই। আমার মেয়েরা তো ভীষণ ভালোবাসে এই মিল্ক কেক খেতে, আমি তো প্রায়ই বানিয়ে থাকি, তাই ভাবলাম তোমাদের কাছে একবার শেয়ার করি। তো দেখো পিসগুলো কত সুন্দর কেটে যাচ্ছে, পিসগুলো কিন্তু ভেঙে যাচ্ছে না। পিসগুলো দেখলেই বুঝতে পারবে বাইন্ডিংটা কত সুন্দর হয়েছে। দেখো বাড়িতে বানিয়ে নিলে কিন্তু আর দোকান থেকে কিনে খাবার ইচ্ছেটাই হবে না। দেখেছো কত সুন্দর পিসগুলো হয়েছে। তাই তোমরাও একবার এইভাবে বানিয়ে নেওয়ার চেষ্টা করো। এখন বাজারে কিন্তু প্রচুর পাকা আম। পিসগুলো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে খুব সুন্দর জমেছে। দেখো তোমরাও এইভাবে একবার বানিয়ে নাও, দেখবে দারুণ হয়। মিল্ক কেকটা বানাতে একটু সময়টা বেশি লাগে, কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো হয়। দেখো সমস্ত মিল্ক কেকটা আমি পিস করে প্লেটে সাজিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। তাই তোমরাও আমার এই রেসিপি দেখে যদি একবার বানিয়ে নাও, তারপর খাওয়ার পর কিন্তু কমেন্টে অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগলো। তাহলে আজকে এখানেই শেষ করছি, আবার ফিরবো কোনো এক রেসিপি নিয়ে। টাটা।